লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে সবাই আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ওয়াশিক হইয়া পড়ো দরুদ, মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে, যেই সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, জড় সিলাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে সবাই আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে সৈয়দাবাদ সোহাদায়ে কারবালা স্মৃতি সুন্নি সংগঠনের উদ্যোগে 15তম আজিমুশান ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজকে নৌরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ না সুস্থ? কে কে সুস্থ হাত তুলে দেখান তো একটু। আপনারা সবাই সুস্থ? ওরে আল্লাহ, সবাই বলে সুস্থ। আপনারা যে এতক্ষণ দুরুদ পড়ছেন, জিকির করছেন, দুরুদ এবং জিকিরের আওয়াজে আপনারা যে সুস্থ, এটা কি কেউ বলবে? বলেন, বলবে? এই সুস্থতা এবং অসুস্থতা, এই দুইটার মধ্যে পার্থক্য কি বুঝতে পারবেন? বুঝতে পারেন? পারেন? পারেন না। সুস্থতা আর অসুস্থতা। সুস্থতা হলো পরিপূর্ণ কি? স্ট্রং, 100% স্ট্রং। আর অসুস্থতা হলো একদম 100% উইক, মানে দুর্বল। আপনারা যে জিকির করছেন, দুরুদ পড়ছেন, জিকির এবং দুরুদের আওয়াজে কিছু লোক ছাড়া আর বাকি সবাইকে অসুস্থ মনে হয়েছে।
এবার রাগ হন আর খুশি হন, কারণ রাগ হইলেও কিছু করার নাই, কারণ হক কথা একটু তিতাই হয়। আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। কিন্তু হক কথা তিতা হইলেও আল্লাহ বলছে অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। সঠিকটাকে বলতে হবে না? আরো জোরে। এই মিয়া, আল্লাহ কি জবান দিছে খালি বুট বাদাম খাওয়ার জন্য? তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানপাটে বসে বসে মানুষের গীবত করার জন্য? বন্ধুদেরকে নিয়ে কোলাহল কোনো পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য? তো কি জন্য জবান দিছে? জিকিরের কথাটা কে বলেছে? তুমি। Thank you very much, absolutely right answer my dear younger brother. আলহামদুলিল্লাহ বলেন। আরে আরো জোরে। এটারে শুরু থেকে আমি লক্ষ্য করছি, এটা টুপি নাই, একটু আগে বলছি টুপি পরছে পকেটতে বের করে। ওটা বলছে আল্লাহ জবান দিছে জিকির করার জন্য, একদম 100%। বলে হুজুর বুট, হ্যাঁ জবান দিয়ে, কথা জবান দিয়ে, সবই জবান দিয়ে। তবে ফার্স্ট টাইম আল্লাহর জিকির। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি ইয়াযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা যদি দুনিয়াতে আল্লাহর স্মরণ করি, আল্লাহ আল্লাহর জায়গায় আমাদেরকে স্মরণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আরো জোরে, আরো জোরে। ওই একটু আগে আমার ভাই বলছে ওয়াজও করবো আমি, সুবহানাল্লাহ বলবো আমি। আমার ডায়লগ এটা না, আমার ডায়লগ হইলো পরিশ্রম করব আমি, ঘাম ঝরবে আপনার। কি হ্যাঁ, ওয়াজ করবো আমি আর পানির পিপাসা লাগবে আপনার। কথা বলবো আমি, ক্লান্ত হয়ে পড়বেন আপনি। এটা কি উচিত হইলো? কথা বলেন না, উচিত হইলো? জিকির মানে কি? একদম সাইলেন্ট মোডে থাকবেন। এরা সবাই আপনার কাছের, এরা সবাই কি? আমি কিন্তু 200 কিলোমিটারেরও বেশি জায়গা অতিক্রম করে আসছি, অনেক কষ্ট করে আসছি। আপনাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিব, নিবেন সবাই? কথা বলতে হবে নিলে। আর মিয়া, আজকে তো জুম্মার দিন চলতেছে, জানেন না এটা? আজকে রাত কিসের রাত? জুম্মার রাত। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের রাসূল, তিনি বলেছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া জুমার দিনে 80 বার দরুদ, 1000 বার যদি প্রতিদিন দরুদ পড়তে পারে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন 1000 বার, কতবার? আর জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবেসে 80 বার দরুদ পড়তে পারে, তার 80 বছরের সগীরা গুনাহ মাফ।
কি গুরুত্বপূর্ণ দিন, কি গুরুত্বপূর্ণ রাত, কি গুরুত্বপূর্ণ সময়। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাইছি, আপনাদের জবানটা একেবারে সুন্দর না। খাবারে লবণ না দিলে খাবার খাওয়া যায়? কেন? পানসা হয়। তার মানে সোজা উত্তর হলো মজা মজা হয় না, ঠিক কিনা? সব দিছি কিন্তু লবণ লবণ নাই তো মজা। আর এই দেখেন জিব্বা, এটা এমন এক রাডার, এই গোস্তের টুকরাটা ওখানে টাচ করতে দেরি, সে আইডেন্টিফাই করতে দেরি করে না, ঠিক কিনা? এটা কি ঢুকবে নাকি বের হয়ে যাবে সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে নিতে পারে। শুধুমাত্র লবণটা যদি ঠিক হয়, অন্য কিছু কম হলেও বর্ডার ক্রসিং হয়, ঠিক কিনা বলেন? আর যদি লবণটা না হয় তাহলে এটা বর্ডার তো যায় না, বরং সেটা আউটসাইডে কি করা হয়, ঠিক না বলেন? ঠিক লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে আপনি প্রেমের ডুরি লাগাইতে না পারলে আপনার কাছে কোনোদিনও আমল মজা লাগবে না। কথা কি বুঝেন? এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস। আমার বাবার বয়সী, চাচার বয়সী, আমার স্টুডেন্টদের বয়সী এখানে অনেকে আছেন, কিন্তু যতক্ষণ আপনারা এখানে বসবেন নিজেকে স্টুডেন্ট মনে করে বসবেন। কি আপনি আপনাকে ছাত্র, মা বোনদেরকে বলবো নিজেরা ছাত্রী মনে করে বসবেন, তাহলেই দেখবেন এখানকার কথাগুলো কত সুইটেবল মনে হয়, কত মজা লাগে। আর আপনি যদি বলেন I am the great person, তাহলে কিন্তু আপনি এখানে বসবেন ঠিকই, আপনার মধ্যে কি থাকবে? প্রাউড ফিল করার মানসিকতা থাকবে, ঠিক কিনা বলেন? অহংকার করার মানসিকতা থাকবে। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ, আল্লাহ অহংকারীকে পছন্দ। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। লবণ কোন সময় দিবেন? খাওয়া শেষ হইলে। আর কোরআন তেলাওয়াত শুনলে আপনার এই আল্লাহু আকবার বলতে হয়, এটা কি জানেন না? জানবেন কোত্থেকে? মুখ যে দিছে আল্লাহর জিকির করার জন্য, এটাই তো জানেন না। জবান যে আল্লাহর জিকিরের জন্য দিছে আমরা এটাই তো জানি না, ঠিক নি বলেন? আই জিকির কাকে বলে? সুবহানাল্লাহ বলা এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে খারাপ কাজ করতে দেখলে থামিয়ে দেওয়া এটাও জিকির। নামাজে দাঁড়িয়েছেন, নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়, ওটাও জিকির। হজে গেছেন, ওটা হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আরে আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। All praise is to Allah, সমস্ত প্রশংসা। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও। আরো জোরে, ভালোবাসা কার জন্য, ঘৃণাও। আজকে আমরা এই জান্নাতের বাগানকে ভালোবাসবো কার জন্য? মন দিয়ে আলোচনা শুনবো কাকে খুশি করার জন্য? আল্লাহকে, আল্লাহকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? তবে আপনাদের আওয়াজ 45% অ্যাকুরেট হয়ে গেছে, 45% আরো বাকি আছে 55%, ওইটাও আসতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারকে আল্লাহ বেশি পছন্দ করে। আরো জোরে কোন, আরো জোরে। মাহফিল করলে আগে কার কাছে যায়? সমাজের মধ্যে যারা রিচ ম্যান তাদের কাছে, ঠিক কিনা বলেন? আরো জোরে। ধনী পাওয়ারফুল পারসন তার কাছে তো আগে যাওয়া হয়, তাই না? ঠিক বাস্তবতাটাকে আপনি মেনে নিতে হবে। আমি আমার স্ট্রং হওয়ার, শক্তিশালী হওয়ার স্কোপ থাকার পর আমি দুর্বল পয়েন্টে থাকবো কেন, ঠিক কিনা বলেন? আমাকে কি হতে হবে? সব দিক দিয়ে শক্তিশালী হতে হবে। আমরা শক্তিশালী হতে না পারলে ওই 61 হিজরিতে যেইভাবে ইয়াজিদ বাহিনী রাসূলের আহলে বাইত, রাসূলের কলিজার টুকরা সহ 72 জনকে শহীদ করেছে, ঠিক তেমনি ভাবে আমাদের সময় আসতেছে। আমার কথা কন না কেন? আপনারা আমার ডানে বামে শত্রু না বন্ধু? শত্রু কিন্তু দিন দিন বেড়েই চলছে। আমরা যদি দুর্বল হই তাহলে কিন্তু গিলে খাবে, ঠিক কিনা বলেন? আর জোরে। আপনারা অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত আমি আমার আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব না। আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে। মানসিকতাটাকে এই জায়গাটার দিকে একদম ঠান্ডা মাথায় এই জায়গাটার দিকে ধাবিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা ওয়াজ আজকে শুরুতে করি।
এই যে আমরা আছি না, আমরা সবাই কি, এই আমি কিন্তু এখনো দেখতেছি তোমরা কথা কও অনেকেই, এইখানে কিন্তু একদম কথা বলা চলবে না। কিছু সময়ের জন্য জবানকে অটো তালা দিতে হবে। কি দিতে হবে? মানে এখানে আন্দাজি কথা বলা যাবে না, চুপ করে শুনতে হবে। কারণ এই জান্নাতের বাগানটা বুদ্ধিমান মানুষের জন্য, যারা ভেরি ইন্টেলিজেন্ট তাদের জন্য এই জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান যারা সেন্স এবিলিটি সম্পন্ন পারসন তাদের জন্য, তার মানে যারা বিবেকবান মানুষ তাদের জন্য এই জান্নাতের বাগান। এখানে বিবেকহীন মানুষের জন্য কোনো কিছু নেই। কথা কি বুঝতেছেন? এদিকে তাকান, প্রত্যেকটা পার্সন কি ডবল? প্রত্যেকটা মানুষ কি ডবল? আমি আপনাদেরকে বলি কেমন ডবল। এই যে মাথা থেকে পা পর্যন্ত এটা কিন্তু একটা মানুষ। এটা কি? এই মানুষকে আল্লাহ কি বলেছেন? আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। ইংলিশে বলা হয় কখনো ম্যান, আবার কখনো পারসন। এটা হলো এই মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, এই বডি স্ট্রাকচারটা, এটা একটা মানুষ। কিন্তু এই মানুষটা আসল মানুষ নয়। পাখি যেমন খাঁচায় রাখেন না, খাঁচাটা যেমন, ঠিক এই বডিটাও তেমন। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেই মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। কি বলা হয়? আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense. আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর একটা ওয়ার্ডার, আল্লাহর একটা নির্দেশ। খেয়াল করেন, আপনার আমার দেহ পৃথিবীতে এখনো হয় নাই এই বডিটা, তখনও কিন্তু আপনি আমি কোথায়? আলমে আরো হয় রুহের জগতে। আপনি আমি সৃষ্টি হয়ে গেছি, আসল মানুষটা কোনটা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা হলো জাস্ট আল্লাহর একটা ওয়ার্ডার, আল্লাহর একটা নির্দেশ। এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো বিনাশ নেই, এটার কোনো মরণ নেই। জাস্ট এটা প্লেস চেঞ্জ করে, জাস্ট স্থান পরিবর্তন করে। একদিন আলমে আর হয় আজকে আপনার আমার মাঝে, আরেকদিন আলমী বরজখ। কথা বলেন না কেন? তার মানে যেদিন দেহ থেকে আত্মাটা আলাদা হয়ে যাবে সেদিন আপনি আমি নাই। I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন? আরো জোরে, আপনি আমি মৃত তো? কথা বলেন না কেন? মরা না? তাহলে আপনাকে এই জায়গায় আনার কারণ হলো আপনি এখানে সহজে যেন বুঝতে পারেন। তাহলে আপনার আমার এটার চেয়েও গুরুত্বপূর্ণ ভিতরেরটা। কোনটা? কারণ ভিতরেরটা যেই দিকে যাবে এটাও অটো সেই দিকেই, ঠিক কিনা বলেন? ভিতরেরটা যেই দিকে যাবে এটাও সেই দিকে যাবে। তাহলে আপনার আমার এখানে এটার পাশাপাশি কিন্তু ভিতরেরটাও রাখা।
দরকার কিনা বলেন? আরো জোরে। তাহলে এখানে রাখতে হলে আমাদেরকে মনোযোগ সহকারে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদারকে ডেকে বলেছেন, মুমিনকে ডেকে বলেছেন, মুত্তাকিকে ডেকে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বেঈমান, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো মুনাফিককে আল্লাহ ডাক দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও আনফুসাকুম ও আহলিকুম নারা। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলেছে কে? আরো জোরে। বাঁচতে হলে, বাঁচাতে হলে আপনাকে ক্লাস করতে হবে। কি করতে হবে? ক্লাস করতে হবে। আল্লাহ রাসূল কি বলেছেন? আদিবু আওলাদাকুম আলা থালাথি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? হুব্বি নবিকুম, নবীর প্রেম, ও হুব্বি আহলে বাইতিহি, নবীর আহলে বাইতের প্রেম, ওয়া আলা কিরাতিল কুরআন, কোরআন তেলাওয়াত। জোরে জোরে কন্না আল্লাহু আকবার। এখন আমরা আমাদের সন্তানদেরকে, আপনজনকে আমরা কি শিক্ষাটা দিয়েছি? জোরে বলেন না, দিয়েছি? আজকে আপনাদের এই সোহাদায়ে কারবালা স্মৃতি সুন্নি সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিল। আজকে আমি সোহাদায়ে কারবালা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আপনি একটু ঠান্ডা মাথায় শুনবেন, এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো যদি আমরা মনোযোগ সহকারে কথাগুলো শুনতে পারি। আমরা শুনতে রাজি আছি তো সবাই? সবাই একটু পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা আমার মওতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাগোসল করাইয়া কাফন পড়াইয়া, যখনই রাখিবে কবরে শুয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। মাঝখান দিয়ে একটু কারেন্ট আইছে, এখন আবার শর্ট দিয়ে চলে গেছে। দুরুদ পছন্দ করেন না আপনারা? করে? আমার কিন্তু সময় যাচ্ছে, আমার আলোচনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এই সোহাদায়ে কারবালার আলোচনা থেকে ইমান মজবুত হয়। কি হয়? ইমান টেকসই হয়। যেই যে বিষয়গুলোতে বিতর্ক আছে, অনেকগুলো বিষয় এই সোহাদায়ে কারবালা থেকে প্রকাশিত হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়। আমারে বুঝাইতেছে। এই আপনারা কি হাসতে পারেন সবাই?